Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা জিনিস তৈরি করব, আর সেটা সম্পূর্ণটা রথযাত্রা উপলক্ষে। তো চলো দেখা যাক আজকে কি তৈরি হয়। প্রথমে আমি সবকটাকে হোয়াইট কালার করে নিয়েছি। এগুলো হচ্ছে উডেন প্লেট। প্লেট বলতে খাবার প্লেট নয়, এগুলো গোল টাইপের প্লেটের মতন সমান। তো এখানে আমি করব আজকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। গত বছরও আমি এরকমই একটা করেছিলাম প্লেটের মধ্যে, তো সেটা শুধুমাত্র জগন্নাথকেই বানিয়েছিলাম। কিন্তু তারপরে মনে হলো যে না, রথে তো তিন ভাই বোনই আসে, তাই জন্য তিন ভাই বোনকেই আমার কাজের মধ্যেও আনাটা দরকার। তো সেই জন্য আমি তিনটে প্লেটে তিনজনকে করে নিয়েছি। তারপরে আমি ছোটো ছোটো কাচ এর বিটস দিয়ে এগুলোকে ডেকোরেশনও করেছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আর দেখার পরে তোমরা আমাকে জানিও যে এই তিন ভাই বোনকে তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো এইটা একটা চাঁদমালার মতন আমি তৈরি করব, ঠিক আছে? প্রথমে একজনকে দেব, দ্বিতীয়তে একজনকে, তৃতীয়তে একজনকে। তো আমি কনফিউজড ছিলাম, আমি প্রথমে জগন্নাথকে দিয়েছি, তারপর সুভদ্রাকে দিয়েছি এবং শেষে বলরামকে দিয়েছি। কিন্তু আমার মা বলল যে না, ওটা ওরকমভাবে হয় না, কিন্তু এটা আমার করা হয়ে গেছে, এখন আমি এটাকে চেঞ্জ করতে পারিনি। তো আমি ওভাবেই ব্যাপারটাকে রেখে দিয়েছি। যাক, বড় মানে ভাই প্রথমে থাকুক, কি আছে, দাদা তাতে রাগ করবে না আশা করি। তো এই যে হচ্ছে তিন ভাই বোন একেবারে রেডি। এরপরে এটাকে আমি একটু পুঁতি টুতি দিয়ে এটাকে একটা চাঁদমালার মতন করে নিয়েছি। তো এটাকে সামনে দাঁড় করিয়ে ভিডিওটা করতে পারছিলাম না, কারণ এটা পুরো ঘুরে যাচ্ছে, বারবার ঘুরে যাচ্ছে, যার জন্য আমি এটাকে শুইয়েই তোমাদেরকে দেখালাম। দেখো কেমন লাগছে।